নমস্কার বন্ধুরা, Shrabanti রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে ডিমের কোরমা রেসিপি শেয়ার করব। এটা কিন্তু plain rice, fried rice, pulao, naan, paratha যে কোনো কিন্তু খুবই সুস্বাদু লাগে।
কিছুর সাথেই
তো দেখো, আমি ডিমগুলো ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে এরকম লম্বা লম্বাভাবে একটু কেটে নিচ্ছি, যাতে মশলাগুলো ভালোভাবে ভেতরে পৌঁছে যায়। এবারে আমি কড়াই গরম করে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। আর দিয়ে দিয়েছি সামান্য ঘি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে বেরেস্তার মতো ভেজে আমি তুলে নেব।
এবার আমি ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়েছি তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, দুটো দারচিনি আর কয়েকটা গোলমরিচ। তোমরা চাইলে এটা মরিচও দিতে পারো।
ওদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাক, এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে ডিমগুলো সামান্য লবণ দিয়ে হালকাভাবে ভেজে নেব। ডিমটা কিন্তু খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই। এদিকে দেখো, পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ থেকে তেল ছেড়ে এসেছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা। সেটা কিছুক্ষণ নেড়েচেড়ে কাঁচা গন্ধ চলে যাওয়ার পর দিয়ে দিলাম
পাঁচ ছটা মতো কাজু বাটা।
মশলা ধোয়া জলটাও আমি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম সামান্য চিনি আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ টেবিল স্পুন লাল লঙ্কা গুঁড়ো। এই রান্নাটাতে কিন্তু খুব বেশি ঝালের প্রয়োজন নেই, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ঝালটা অ্যাড করো। সামান্য জল অ্যাড করে নিয়েছি। এবারে আমি গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো আর সামান্য গরম মশলা গুঁড়ো। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম নারকেল দুধ। তোমাদের কাছে যদি নারকেল অ্যাভেলেবেল না থাকে তোমরা লিকুইড দুধ দিয়েও করতে পারো বা চাইলে টক দই দিয়েও করতে পারো, কিন্তু সবগুলো কিন্তু একসাথে দেওয়া যাবে না, যে কোনো একটি দিয়ে তোমরা করতে পারো। এবারে আমি ডিমগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর যে বেরেস্তাটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা ওপর থেকে ছড়িয়ে আর দিয়ে দিয়েছি পাঁচ ছটা মতো চেরা কাঁচা লঙ্কা। আমার ডিমের কোরমা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার আমি পরিবেশন করে নিচ্ছি।
ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে আমি এটাকে গার্নিশ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।
করেছি।
যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকের মতো চলে যাচ্ছি, টাটা।